এবার যে আমাদের আরো একটা অনেক বড় ভয়ঙ্কর কাজ করতে হবে এমন কি ভয়ঙ্কর কাজ রয়েছে তুমি কি ভুলে যাচ্ছ বেহুল বেহুলার বিবাহ সম্পন্ন এবার যে বেহুলাকে বিদায় দিতে হবে না লাগো না তুমি এমন কথা বলো না আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে তুমি বলো না এই হতভাগিকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আর তুমি তাকে বিদায় দিতে বলছো আমি পারবো না ভেঙে পড়ো না মেনোকা ভেঙে পড়ো না বলে যাচ্ছে কেন চেমনি ভাবে কারি করে না কোট দিয়ে মাটি প্রতিমানের মানে করে সেই প্রতিমার পুজো সম্পূর্ণ হয়ে গেলে প্রতিমাকে আবার বিসর্জন দিতে হয় তত্রু আমাদের বিহুল আর বিবাহ সম্পন্ন এবার সে তাকে বিদায় দিতে হবে তুমি ঠিক বলেছো আমি ভুলেই গেছিলাম ওর বিবাহ হয়েছে আমরা ওকের মায়ার বাঁধনে বাঁধী রেখে বেঁধে রাখতে পারবো না হে তাকে যে বিদায় দিতে হবে থামো বিদায়ের অপেক্ষায় বড় বড় জাতি সবাই শুধুমাত্র বিদায় দিলেই তারা আমাদের উচ্চে ছেড়ে রে ছুটি যাব সেই চম্পক হয়ে মা বেহুলা মা

আমরা যে নারী জাতি মা মায়া মমতা ত্যাগ করে শশাল বাবা কেন মাঝে সব কথা বলছি সত্যি গো এই তো প্রকৃতির প্রমাণ ওরে নারী তো জীবনটাই যে তাই আপনকে পরে করে পর কি আপন করে নিতে হয় বেহুলা আজ তোর বিবাহ দিয়েছি বলে এই জন্মদাতা পিতা মাতা হয়ে গেল আজ থেকে তোর সঙ্গে শুধুমাত্র আত্মীয় বাবা না বাবা না আজকে দিনে এসব কথা বলে আমায় আর দুঃখ দিও না এমনিতেই তো বিদায়ের কথা উঠে

বিয়ে হয়ে গেলে সবাইকে চলে যেতে হয় রে মা আমি আমার পিতা মাতাকে ছেড়ে তোর বাবার হাত ধরে আমি চলে এসেছি আজকে দিনে যখন এই সিদ্ধান্ত নিয়েছো বাবা যখন আমায় বিদায় করে দিবে তবে আজকে তিনি এই বিদায় কেন গো এই বিদায় তো পূর্বেই তোমরা সিদ্ধান্ত করে আমায় দিয়ে দিতে পারতে সেই দিন আমার জন্ম হয়েছিল এই পৃথিবীর আলো দেখেছিলাম সেই দিনে তো আমার গলাটি মেরে ফেলে দিতে শুভ দিনে ও শুভ কথা এই যে মুখে উচ্চারণ করাও পাপ ও গো তুমি বুঝাও বুঝাও বেহুলাকে বুঝাও তোকে যে আমরা মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা তোকে যে বিদায় নিয়ে যেতেই হবে না মা বেশ ছোট থেকে বড় হয়েছি তোমাদের কাছে তোমাদের কথা তো আমি কোনোদিনও অমান্য করে নি। আজকে তিনি তোমরা যে আদেশ করবে গো সে আদেশ আমি পালন করব আমাদের মা বেহুলাকে আমাদের নতুন জামাতার হাতে তুলে দিতে হবে গো ঠিকই বলেছে বেরোকা চলো চলো আমরা আমাদের বেহুলাকে নতুন চমতার হাতে তুলে বেহুলা দেয় মা নারীত্ব জীবনে নারীদের হলো স্বামী জ্ঞান স্বামী দেন স্বামী চিন্তামণি যেই নারী স্বামী ছাড়া সেই নারী যেন মনি ফনি থেকে আমি আমার নবগত তার হাতে তোকে তুলে দিলাম তুমি দেখো বাবা আমার নাবালিকাও বাবা আপনারা অমন করে কাঁদবেন না যেমনিটি ভাবে আমার হস্তে তুলে দিলেন একদি দিন কেন সারা জীবন বেহুলাকে আমি এই বুকের মধ্যে আগলে ধরে রাখবো আমি কথা দিলাম বাবা oh go bhalo. Sophia.

চলে যাবার পর কে করবে গো বাবা পাথরের মূর্তি লক্ষ্মী ঠাকুরের কথা বলছে ওরে আমার গৃহ থেকে জল তো যে লক্ষ্মী বিদায় নিয়ে চলে যাচ্ছে আর তুই সে লক্ষ্মীর কথা বলছিস তুই তো শ্বশুরালয়ে চলে যাবি মা ছোটো থেকে বড় হয়েছিস তোকে দিয়ে আমি একটিও কাজ করাই তুই শ্বশুর লাই এমন কি কাজ করবি তোর তো জানা নেই মা আমি তোকে কর্ম শিখে দিব যেসব কর্ম তোকে শিখিয়ে দিব এইসব কর্ম তুই শ্বশুর করবি বলি হিও মা

হয় সন্ধ্যা সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা বেউলা আর একটা কর্ম থেকে শিখিয়ে দেবো মা একু কর্ম তুই কোনোদিনও করবি না মনে মা বলে দাও যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পা সেই না ঘরে মা করে না বিরাট যেই বা নাড়ি সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেস সেই না ঘরে দুঃখের নাই কু কোনো শিশু না মা না এই কুকর্ম তুই করবি না আমি এখনও করবো না ভাই ছোটো থেকে বড় হয়েছে তুমি যা আদেশ করেছো সে আদেশ আমি পালন করেছি আজকে দিনে যে আদেশ করছে তোমার আদেশ আমি কোনোদিন অমান্য করব না মা কথাই বলেছে যে সংসারে সুখী হয় রমণীর গুণে আবার সে সংসার দুঃখী হয় নাকি রমণীর কারণে জীবনে এমন কোন করব কাজ করব না মা যে কর্মের ফলে আমার জীবন বেহুলা যখনই কিছু কথা বলতে চাই সেই যেন বিদায়ের বাজার শুরু করলো করে বেশি আসছে আমার আমার মনে হয় বিদায়ের সময় এসে গেছে বাবা জানি না বাবা আমি যেমনি ভাবে খেয়াল রাখতাম তোমাদের

বিদায় নিয়ে চলে যাচ্ছি গো বাবা বাড়ি খেয়াল রেখো বাবা মাকে সময় মতো খেতে দিও গো সারা তোর সব মুখে কেন আসতে চাইছে না জানিস মা কেন মা তোকে যে ওরা বড় ভালোবাসত রে বিদায় বলতে নয় বলবা এই বিদায় খেলে আমার প্রাণ করে আশীর্বাদ শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারা জীবন আমি গড় করতে পারি জীবনের আর কোনদিন ফিরে আসতে পারবো কিনা বাবা আজকে তেনে এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় কি বলছিস মেহুলা কথা সে বলতে নাই বেহুলাই কথা বলতে বিদায় গো জনিনগরের বাবা বিদায় বিদায় i <laughs> ততদিনই তাকে ছোট্ট থেকে লালন পালন করে বড় করেছি দেখেছ বিবাহ সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কন্যা আমাদের ছেড়ে চলে গেছে ওগো চেয়ে দেখো মানুকা চেয়ে দেখো চার বেড়ার পালকিতে চেপে ছুটে যাচ্ছি যেন আমার অষ্টম বছরের নাবালিকা ওগো চলো আমরা পিছন থেকে আরেকবার আমাদের বেহুলা কেউ কি মেরে দেখে আসবো বেশ তাই চলো Yeah!